সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের সম্মানিত শিক্ষক মহোদয় যারা দীর্ঘদিন ধরেই আন্দোলন করছেন, আন্দোলন করে অনেকেই শারীরিকভাবে অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হয়েছেন, মৃত্যুবরণও করেছেন। আমি খুবই দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলছি। আপনাদেরকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। প্রথমত আমি একটা বিষয় পরিষ্কার করে বলতে চাই, এখানে ইতিমধ্যেই বাংলাদেশের এই মুহূর্তে যারা ক্রিয়াশীল রাজনৈতিক দল, তারা মোটামুটি অনেক দলের প্রতিনিধি এবং নেতৃবৃন্দ এই শহীদ মিনার কিংবা প্রেস ক্লাব বিভিন্ন জায়গায় এসে শিক্ষকদের আন্দোলনের সাথে সংহতি জ্ঞাপন করেছে। এর আগে আমরা ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক এবং এর আগেও যখন প্রাইমারি শিক্ষকদেরও প্রোগ্রাম হয়েছে, আমরা সকল রাজনৈতিক দল এসেছিলাম এবং সমর্থন জানিয়েছিলাম। তো আমি সহ যারা অতীতেও সমর্থন দিয়েছে, শিক্ষকদের পক্ষে দাঁড়িয়েছে, শিক্ষকদের দাবি যদি অযৌক্তিক হতো তাহলে কেউ এই দাবির সাথে একমত পোষণ করত না। তাহলে শিক্ষকদের দাবি যৌক্তিক। রাজনৈতিক দল এখন যারা সরকারকে সহযোগিতা করছে, সরকারের ভিত্তি, তারা শিক্ষকদের দাবির সাথে সংহতি প্রকাশ করছে, একাত্মতা ঘোষণা করে সরকারকে দাবি মেনে নেওয়ার আহ্বান জানিয়েছে। এমনকি আগামী ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হলে এই যে আপনাদের সাথে যে সমস্ত দলগুলো একাত্মতা পোষণ করেছে, তাদের প্রতিনিধিরাই সংসদে থাকবে, সরকার পরিচালনা করবে। তারাও আপনাদের দাবির সাথে একাত্মতা পোষণ করেছে। আমি খুবই অবাক হচ্ছি, আশ্চর্য হচ্ছি যে তাহলে অন্তর্বর্তীকালীন সরকার কেন এরকমের একটি জনদাবি, একটি মানবিক দাবিকে মেনে নিচ্ছে না? তারা তো 5 বছর থাকবে না যে তাদের এত কিছু চিন্তা করতে হবে।
যারা রাষ্ট্র পরিচালনা করবে, সরকার গঠন করবে, সেই সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিরা ইতিমধ্যেই তাদের দলীয় ফোরামেও ঘোষণা দিয়েছে শিক্ষাকে তারা জাতীয়করণ করবে, শিক্ষকদের মর্যাদাকে উন্নীত করবে, বেতন ভাতা সুযোগ সুবিধা বৃদ্ধি করবে। সেই জায়গা থেকে আজকে এই যে তিন দফা দাবিতে শিক্ষক সমাজ যে আন্দোলন করছে, তাদের বেতনের 20% বাড়ি ভাড়া, তাদের 1500 টাকা চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের উৎসব ভাতা 75% উন্নীত করা। তো এই 3 নম্বর দাবিটির জন্য আপনাদেরকে আমরা বিশেষভাবে শ্রদ্ধা জানাই, কারণ শিক্ষক হয়ে আপনারা কিন্তু আপনাদের সাথে যারা কাজ করে কর্মচারীদের কথা চিন্তা করেছেন। এইটা অনেকেই চিন্তা করে না। এই যে সচিবালয়ে যারা আমলা হয়, আপনাদেরই ছাত্র। আমার মনে আছে, আমি প্রাইমারি স্কুলে যখন পড়ি, আমার মা মারা গিয়েছে খুব ছোটবেলায়, সম্ভবত 2-2.5 বছরে। আমরা যখন স্কুলে গিয়েছি, নাক দিয়ে শ্লেমা পড়তো, যেটা বলে পানি পড়তো। অনেক সময় প্রাইমারি শিক্ষক ছিলেন একজন, তিনি অনেক সময় ডেকে মুছে দিতেন। একজন শিক্ষক ছিলেন, তিনি অনেক সময় মানে কাউকে সিনিয়র বড় ছাত্রদেরকে বলতেন, ও একটু না মুখটা ধুয়ে নিয়ে আসো। তো এই যে শিক্ষকদের একটা মাতৃসুলভ পিতৃসুলভ আচরণ আমরা পেয়েছি, সেই কারণেই কিন্তু আমরা এটা মনে প্রাণে ধারণ করি এবং শিক্ষকদের সেই মর্যাদাটাকে উপলব্ধি করি। নিশ্চয় আপনাদের মনে আছে, আমি যখন 2019 সালে ভিপি হওয়ার পরে গণভবনে যাই, তখনও কিন্তু আমি সেই প্রাইমারি শিক্ষিকা, তিনি রিটায়ার্ড করেছেন কিছুদিন আগে, তার কথাটি বলেছি। আমরা পারিবারিকভাবে আমাদের বাবারা, আমাদের ভাইয়েরা, আমাদের গুরুজনরা বলেছে যে শিক্ষকদেরকে সম্মান করা আমাদেরকে শিখিয়েছে। শিক্ষকরা আমাদের পড়াশোনার জন্য দু একটি ধমক দিয়েছে, দু একটি বেত্রাঘাত করেছে, তার জন্য আমাদের বাবা মায়েরা কখনো স্কুলের সভাপতির কাছে সালিশি বসাতে যায় নাই, বিচার বসাতে যায় নাই। এই শিক্ষকদের শাসনের ফলেই ওই প্রত্যন্ত চরাঞ্চল থেকে ঢাকায় এসেছি, সেখান থেকে দেশের একটা ভালো বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় পড়েছি এবং ডাকসুর ভিপি হয়েছি। 28 বছর পরে একটা রাজনৈতিক দলের প্রধান হয়েছি এবং আজকের এই অবস্থানে এসেছি। সেই কলেজ থেকে, প্রাইমারি স্কুল থেকে হাই স্কুল, কলেজ, এমনকি বিশ্ববিদ্যালয় কিছুদিন আগেই মারা গিয়েছেন, তার কথা যে এখানে বলছি এই কারণে যে ওই ঘটনার সাথে আজকে আপনাদের একটি ঘটনা মিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষক, কথা সাহিত্যিক হিসেবে পরিচিত সৈয়দ মঞ্জুরুল ইসলাম, আমরা ফাইনাল ইয়ারে, অনার্সের ফাইনাল ইয়ারে তার ক্লাস পেয়েছিলাম। তো তিনি একদিন ক্লাসেই বলেছিলেন যে তোমরা বাবা কেমন ছাত্র গো, তোমাদের শিক্ষকরা বেতন বাড়ানোর জন্য আন্দোলন করতে আইসা শহীদ মিনারে পুলিশের লাঠিপেটা খায়, পুলিশের জল কামানের গরম পানি খায়, তোমরা একটু তাদের দিকে ফিরে তাকাও না। তোমরা দেশের শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তোমরা কি নিজেদেরকে মানবিক শিক্ষার্থী মনে করো? তখন কথাটা আসলে লেগেছিল, মানে আসলে উনি তো ঠিক বলেছেন। এই যে শিক্ষকদের আন্দোলন, তো শিক্ষকদের পাশে ছাত্রদেরও তো আমি মনে করি সাথে সাথেই নামা দরকার। শিক্ষকরা এখানে আন্দোলন করছে, এই দাবি দেওয়া না দেয় শান্তিপূর্ণভাবে। শিক্ষকরা সংঘাত সহিংসতাকে পছন্দ করেন না, তারা এটা সমর্থনও করেন না। তারা যে শান্তিপূর্ণ আন্দোলন করছে, তাদের ছাত্রদের স্বপ্রণোদিত হয়ে ঘোষণা দেওয়া উচিত ছিল আমাদের শিক্ষকরা শহীদ মিনারে রোদের মধ্যে ধুলাবালির মধ্যে তাদের দুই পয়সা বেতনের দাবিতে, যেটা একেবারেই একটা ন্যূনতম সুযোগ সুবিধা, এই যে আমাদের ছাত্র তরুণ বন্ধুরা জানে কিনা আমি জানি না, শুধুমাত্র পরিবারের কথা চিন্তা করলে হবে না। একজন এই মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক, হাই স্কুলের শিক্ষক, প্রথম যখন তিনি তার চাকরিতে ঢুকেন, তিনি সর্বসাকুল্যে বেতন পান সব মিলাইয়া 13,500, 13,750 টাকা। তো এই 13,750 টাকায় একজন ব্যাচেলর শিক্ষকের জীবন চলে কিনা? তাহলে তিনি যদি তার একটা পরিবার থাকে, 500 টাকা 700 টাকা গ্রামে বলে বদলা বা দিন মজুরের একটা মজুরি, তাহলে 500 টাকা 30 দিনে এই দিন মজুরের মজুরি হলেও 15,000 টাকা তার মজুরি হয়। তাহলে শিক্ষকদের যে বেতন সেইটা তো তার চেয়েও কম। তাহলে ওই দিন মজুর যদি বাজারে যায়, ওই বাজার থেকে শিক্ষক কি কিনবেন আর কি বাজার করবেন তার পরিবারের জন্য? তার যে একটা সামাজিক মর্যাদা আমরা যেটা মনে করি, তো বাস্তবতার সাথে তাল মিলালে তো তিনি আসলে সবার পেছনে বাজারের পচা মাছটা তার কিনতে হয়। বাজার করতে গিয়ে অনেক সময় অপূর্ণই তার বাজার থেকে যায়, কিংবা অনেক কিছুই চাইলেও তিনি কিনতে পারেন না। তো এই 13,700 টাকা আমরা মনে করি যে আসলে শিক্ষকদের বেতন ন্যূনতম 20,000 টাকা হওয়া উচিত। আপনারা হয়তো তিনটে দাবি নিয়ে এসেছেন, কিন্তু আমরা অনেক দিন ধরে একটা ন্যারেটিভ যদি বলেন, একটা বয়ান যদি বলেন, আমাদের দাবি যদি বলেন, সেইটা আমরা আলাপ আলোচনায় আমরা তোলার চেষ্টা করতেছি। সেটা হচ্ছে কি, শিক্ষকরা আমরা বলছি জাতি সমাজ গড়ার কারিগর, শিক্ষাই জাতির মেরুদণ্ড। বাদশাহ আলমগীরের গল্প পাঠ্যপুস্তকে দেওয়া হয়েছিল কেন? সবাই যেন শিক্ষকদেরকে, ছাত্ররা, ছাত্রদের বাবা মায়েরাও যেন শিক্ষকদেরকে সম্মানের চোখে দেখে। কিন্তু শিক্ষকরা যে বেতন পান সেটা অত্যন্ত অমানবিক জীবনযাপন করেন। তাই আমরা মনে করি শিক্ষক, সেটা প্রাইমারি হাই স্কুল হোক, শিক্ষকদের বেতন বা তাদের চাকরিকে প্রথম শ্রেণীতে উন্নীত করা দরকার। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে আরো দুই তিনবার বলেছিলাম, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন দায়িত্ব নিয়েছেন তার সামনে সুযোগ ছিল সিঙ্গাপুরে প্রতিষ্ঠাতা রাষ্ট্রপ্রধান কিংবা সিঙ্গাপুরের পিতা বলেন লি কুয়ানের মতো দেশকে দুর্নীতিমুক্ত করার জন্য, একটা নতুন সমাজ এবং রাষ্ট্র গঠন করার জন্য সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন কয়েক গুণ বাড়িয়ে দেওয়া, রাজনীতিবিদদেরও বেতন বাড়িয়ে দেওয়া, যেন দুর্নীতি না চলতে পারে। তো আজকে আমরা যে সুশাসন নিশ্চিত করতে চাই, একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, এই তরুণ প্রজন্মের শিক্ষাটা আসবে কলেজ থেকে, স্কুল থেকে, বিশেষ করে স্কুল থেকে। তো এই শিক্ষকরাই যদি টানে পরনে জীবনযাপন করে, তাহলে সে কিভাবে এই ছাত্রদেরকে একটা উন্নত জীবন যাপন, একটা বাস্তবতার সাথে তাল মিলিয়ে তাদেরকে মোটিভেট করে পাঠদান করবেন? তাই আমরা গণ অধিকার পরিষদ থেকে আমাদের অনেক দিনের একটা আলোচনা, আমাদের মতামত হচ্ছে যে শিক্ষকদের চাকরিকে প্রথম শ্রেণীতে উন্নীত করা। দ্বিতীয়ত, আপনাদের হয়তো বিষয়টা না, অনেকে আবার বলবে, দেখেন আপনাদের ছাত্র সচিব হয়, আপনাদের ছাত্র আমলা হয়, তারা গ্রেড ওয়ানে বেতন পায়, কিন্তু তারা একটা চিন্তা করে না, এই যে শিক্ষকরা যে আন্দোলন করে স্বপ্রণোদিত হয়ে আন্তঃ মন্ত্রণালয় মিটিং করে যে আমাদের শিক্ষকরা স্যার রাস্তায় আন্দোলন করতেছে, আমরা এই দাবির পক্ষে। দেখেছেন কোন আমলা অবস্থান নিয়েছে? তাহলে এই যে আপনারা যে ছাত্রদেরকে আমলা বানিয়েছেন, তারা কিন্তু প্রকৃত শিক্ষার্থীর পরিচয় দিতে পারল না। এবং আমি ব্যক্তিগতভাবে বলি, এখানে রাজনৈতিক বক্তব্য দিতে আসি নাই, একটা মানসিক পীড়া থেকে এসেছি, একটা বেদনা থেকে এসেছি। এটা কোনো কথা। কিছুদিন আগে দেখলাম শিক্ষকদের উপরে লাঠিচার্জ করা হচ্ছে বা গরম পানি মারা হচ্ছে।